ম্যাচের আগে রোহিত শর্মাকে অবহেলা করেছিল মুম্বাই ইন্ডিয়ান্স, এবার তারই উচিত শিক্ষা পেল এই দলটি। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। চলতি আইপিএলের ষোলতম ম্যাচে মুখোমুখি হয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স বনাম লখনৌ সুপার জায়ান্টস। এদিকে ম্যাচ শুরুর আগে মুম্বাই ইন্ডিয়ান্স সকলকে জানিয়ে দেয় এই ম্যাচে Rohit sharma ইনজুরির কারণে খেলতে পারবেন না। অথচ এই ম্যাচটি শুরু দুই ঘন্টা আগে Rohit sharma ব্যাটিং প্র্যাকটিস করেছে। এমনকি অনেকেই বলছে Rohit sharma ফিট এবং রেডি, তার কোনো ইনজুরি নেই। মুম্বাই ইন্ডিয়ান্স তাকে জোর করে ইনজুরির অজুহাত দিয়ে বসিয়ে রাখছে। তবে যাই হোক, মুম্বাই ইন্ডিয়ান্স রোহিত শর্মার সাথে যে অবহেলা করেছে তার জবাবটাও তারা পেয়ে গেছে হাতে নাতে। লখনৌ সুপার জায়ান্টসের দুইশো চার রানের টার্গেটে ব্যাট করতে নেমে মুম্বাই ইন্ডিয়ান্স নির্ধারিত বিশ ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে একশো একানব্বই রান সংগ্রহ করে, যার ফলে এই ম্যাচটি লখনৌ সুপার জায়ান্টস বারো রানে জিতে নিয়েছে এবং মুম্বাই ইন্ডিয়ান্স রোহিত শর্মাকে ছাড়া ম্যাচটি হেরে গেল। আর গত আইপিএলে রোহিত শর্মার কাছ থেকে অধিনায়কত্ব নেওয়ার পর থেকে মুম্বাই ইন্ডিয়ান্সের শুধু অবনতি হয়ে যাচ্ছে, একের পর এক শুধু তারা ম্যাচ হেরে যাচ্ছে। গত আইপিএলের মতো এবারের আইপিএলেও তাদের অবস্থা একেবারেই করুণ। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় রোহিত শর্মার কি উচিত আগামী আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্স ছেড়ে দেওয়া? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।